আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভালো আছেন সবাই নিশ্চয়ই। আজকে আপনাদেরকে নিয়ে যাব সিলেট শহর ভ্রমণের তৃতীয় পর্বে। সিলেট ভ্রমণের তৃতীয় পর্বে আমরা প্রথমেই গেলাম রাতারগুল। রাতারগুল সোয়াম্প ফরেস্টটি সিলেট জেলা থেকে, মানে জেলা শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারেন। এখানে লেখা আছে নৌকায় গেলে কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না। এখান থেকে টিকিট কেটে সিরিয়াল দিয়ে তারপর নৌকায় উঠতে হয়। আমরা সবাই মিলে একটি নৌকা ভাড়া করলাম। নৌকা ছেড়ে দিল। রাতারগুলে নৌকা নিয়ে ঘোরার সময় এরকম ছোট ছোট বড় বড় অসংখ্য গাছ দেখতে পাবেন। বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে, যদিও আমরা বর্ষায় যেতে পারিনি, এখন পানি কিছুটা কম। বর্ষায় যখন যাবেন তখন আপনারা এই ছোট গাছগুলিকে পানির নিচে দেখতে পাবেন এবং ডানে বামে সামনে পিছনে যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি দেখতে পাবেন। পানির মধ্যে এরকম গাছপালা থাকার কারণে অনেকে রাতারগুলকে বাংলাদেশের আমাজন বলে থাকে। রাতারগুল বনটি হলো বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এখানে 30,000-এরও বেশি একর জমি নিয়ে বিস্তৃত, যার বেশিরভাগটাই ছোট বড় জলাশয়ে পরিপূর্ণ। স্থানীয় ভাষায় এই গাছগুলিকে রাতার গাছ নামে ডাকা হয়, সেই থেকে এর নাম হয়েছে রাতারগুল। আপনারা যখন এই বনে ভ্রমণ করবেন, পাশ দিয়ে অনেক ছোট বড় নৌকা যেতে দেখবেন।
সাব্বাস বাঘের বাচ্চা বিড়াল।
কখনো বা কানে ভেসে আসবে মাঝিদের কণ্ঠে গান।
ওই উপরে দেখো, উপরে দেখো, পাখি দেখো, পাখি, বিদেশি পাখি সব, অতিথি পাখি।
তাছাড়া আরেকটা জিনিস দেখতে পাবেন, এই গাছে গাছে অসংখ্য পাখি রয়েছে।
পাখি পাখি। খাই ধরবো নাই। এটা হরিয়াল, গরিয়াল না কি?
এদের বেশিরভাগই আবার বিভিন্ন প্রজাতির অতিথি পাখি।
ইয়া বদনটা খাইয়া।
এই পাখিদের কিচিরমিচির ডাক আপনার মন ভরে দেবে।
হাসি চলে আসো, জায়গা দাও, জায়গা।
1973 সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনের 504 একর জায়গাকে বন্যপ্রাণীর অভয় আশ্রম হিসেবে ঘোষণা করে।
কারাওকে।
তাহলে আমরা আজকে রাতের গ্লাসি।
চাইতে অধিক কাল রে, আর চাইতে অধিক।
রাতারগুল ভ্রমণ শেষে আমরা ঘুরতে আসলাম আরেকটি জায়গায়। এখানে একটা ব্যক্তিগত উদ্যোগে চিড়িয়াখানা রয়েছে। চিড়িয়াখানার মধ্যে বেশ কিছু হরিণ, ময়ূর, আরও নানা প্রজাতির পশু পাখি রয়েছে। চলুন চিড়িয়াখানাটি ঘুরে দেখা যাক। এখানে একটি পুকুর রয়েছে। এই যে মিনি চিড়িয়াখানা,
এটা সুন্দর, এটা বেস্ট।
এখানে পাখি রয়েছে, ওই যে ময়ূর। চিড়িয়াখানা ভ্রমণ শেষে আমরা রওনা করলাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। ভোলাগঞ্জের রাস্তাটি খুব প্রশস্ত এবং সুন্দর। এখান থেকে নৌকায় চড়ে তারপরে যেতে হয়। এখানে 800 টাকা দিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর ভিড় ছিল। আপনারা যারা ভোলাগঞ্জ যেতে চান একটু সকাল সকাল যাবেন, না হলে অনেকক্ষণ সিরিয়াল দিয়ে নৌকায় উঠতে হবে। আমরা প্রায় 2 ঘন্টার মতো সিরিয়াল দিয়ে তারপরে নৌকায় উঠতে পেরেছিলাম। খুব সুন্দর পরিবেশে স্বচ্ছ জলের মধ্যে দিয়ে এভাবে নৌকা চলতে থাকবে। নৌকা থেকে নেমে আমরা ঘোড়ার পিঠে চললাম।
সাদা পাথরে ওখানে ঘোরাঘুরি, ছবি তোলা এবং গোসল শেষে আমরা আবার যে নৌকা ভাড়া করে গেছিলাম ওই নৌকায় ব্যাক করতেছিলাম। দূরে ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছিল এবং বিকেলে অস্তমিত সূর্যটা খুব ভালোই লাগছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের সিলেট ভ্রমণের 3 নম্বর ভিডিও। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।